তাদেরকে নিয়ে হচ্ছে খাবো এখন। এই যে দেখেন দুইটা ট্রে তো খাসির মাংস এগুলা দেখছেন। এই যে সৌদি আজকা খাবার দিছে, মানে যে বাসাতে হচ্ছে গাড়ি দর কাজ করি তো ওই বাসা থেকে অনেক কিছু দেয় আর কি। তো আজকে দেখেন কতগুলা খাবার দিছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন দুইটা প্যাকেট আমার হচ্ছে কল দিছে, বুঝছেন, আমি ডিউটিতে ছিলাম, তো আমার কল দিছে, দিয়া কইতাছে তাল মিজান ওই নিতে, আমি কইছি আনা মাহালা, আমি দোকানে আছি, তাল সুরা সুরা। তাই আমি এই যে দেখেন এই যে ট্রে সুদ্ধা দিয়া দিছে। এগুলো হচ্ছে এই যে খাসি, খাসির ইয়ে আর কি খেপসা। দেখেন ট্রে সুদ্ধা দিয়া দিছে, দুই ট্রে দিছে দেখেন। আচ্ছা এগুলো হচ্ছে ওয়ান টাইম ট্রে আর কি, মানে প্রত্যেক জনের লেগে আর কি তৈরি করছে এগুলা। এই যে দেখেন এই যে দুইটা ট্রে দেখছেন। তো হচ্ছে রুমের মধ্যে আমি আছি, আমার ভাই আছে, হচ্ছে তাদেরকে নিয়ে হচ্ছে খাবো এখন। এই যে দেখেন দুইটা ট্রে। তো আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে মানে খেপসা। আর একটু যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন খাসি, খাসির মাংস এগুলা দেখছেন। এই যে এই যে দেখেন ওইটার মধ্যে যেটা আছে ওইটাও সেম টু সেম। এই যে অনেক ভালো লাগতেছে বুঝছেন। আর আমি যে বাসাতে হচ্ছে কাজ করি, তো ওই বাসাতে হচ্ছে আপনার যে সৌদি আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি আদর করে। যখন ওর বাড়িতে কোনো অনুষ্ঠান হইব কিছু হইলে আমার হচ্ছে খাবার দিব, যে খাবারে তৈরি করে ওরা। তো আলহামদুলিল্লাহ মানে আমার এখানে হচ্ছে মানে সৌদিদের কাছ থেকে মানে বাহির থেকে হচ্ছে অনেক ধরনের খাবার আসে আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিনই প্রায় হচ্ছে একটা না একটা খাবার আসে, হয়তো এক দুদিন মিস যায়, কিন্তু প্রায় সময় কিন্তু খাবার আসে। যে সৌদির বাসায় হচ্ছে আমি কাজ করি আর কি, মানে গাড়ির দর কাজ, তো উনি হচ্ছে আমির, মানে সৌদি আরবে যারা থাকে তারা বুঝবে আমির শব্দের অর্থ কি। তো উনি হচ্ছে মানে সরকারি চাকরিজীবী আর কি, আমির মানে ভালো পজিশনে ওনার চাকরি। তো প্রায় সময় হচ্ছে আমাকে ওই খাবারের জিনিস ওনার বাড়িতে যা হয় তাই দিব। আমার অনেক ভালোবাসে, অনেক মহব্বত করে।